আমরা এখন কথা বলছি বিশিষ্ট লেখক, গবেষক ও সাহিত্যিক, সাংবাদিক কবি মাহমুদুল হাসান নিজামী। আপনাকে স্বাগত জানাচ্ছি আইটিভির পক্ষ থেকে। আমাদের বিষয় হলো, আজকে আপনার কাছে আমরা যে বিষয়গুলো জানতে চাবো সেটি হলো যে আপনি জানেন যে ছাত্রগণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ষোলো বছরের দুঃশাসনের হাত থেকে জাতি মুক্তি পেয়েছে এবং পাঁচই আগস্টে পূর্বে বাংলাদেশে যে হত্যাযুদ্ধ চালিয়েছিল আওয়ামী লীগ এবং তার দোসররা, সেটার হুকুমদাতা হইল শেখ হাসিনা। কিন্তু আজকে দেশের জনগণের দাবি হলো এই গণহত্যাকারীদের দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে তাদের রাজনীতি সহ সকল কর্মকাণ্ড নিষিদ্ধ করার। এই বিষয়ে আপনার মন্তব্য আমরা জানতে চাই।
ধন্যবাদ আইটিভির কর্ণধার রাজনৈতিক রাজনীতিবিদ তরুণ রাজনীতিবিদ হুমায়ুন কবির ব্যাপারী। ধন্যবাদ আমার দর্শক যারা দেখবেন দেখছেন সবাইকে শুভেচ্ছা। পাঁচই আগস্ট কেন সংগঠিত হলো? ছত্রিশে জুলাই ছাত্র জনতার ভাষায়, ছাত্র জনতার ভাষায় এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হয়। দ্বিতীয় স্বাধীনতা এই কারণে আমরা বলবো, কারণ একাত্তরে স্বাধীন হয়েছিল ভারতের সহযোগিতায় দেশ, তখন পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল। আর দুই হাজার চব্বিশ সালে দেশটি স্বাধীন হয়েছে দেশের মানুষের রক্তের বিনিময়ে, বিদেশি সাহায্য ছাড়াই। সুতরাং এটা দ্বিতীয় স্বাধীনতা। আর আজকে ষোলো সতেরো বছর কেন দ্বিতীয় স্বাধীনতা বলবো? ভারতের সহযোগিতায় দেশে কোনো গণতন্ত্র ছিল না, গণ অত্যাচার ছিল, রাজনৈতিক কর্মীদেরকে হত্যা করা হতো, গুম করা হতো এবং নির্যাতন করা হতো। হাজার লক্ষ লক্ষ মামলা বিরোধী দলের প্রতি দেওয়া হয়েছে, বিরোধী দলকে দমন করার জন্য বিরোধী নেতাদেরকে মিথ্যা অজুহাতে ফাঁসি দেওয়া হয়েছে, বিরোধী নেতাদেরকে, ভারত বিরোধী নেতাদেরকে ফাঁসি শুধু দিয়ে ক্ষান্ত হয় না, গুম করা হয়েছে, ফিরে ছাড়িয়ে গুম করা হয়েছে, সালাউদ্দিন কাদের, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে মতিউর রহমান নিজামী সহ অনেক দেশপ্রেমীকে হত্যা করা হয়েছে। এটি আসলে একটা ক্ষোভের জায়গা তৈরি হয়ে গেছিল। আর দেশের দুর্নীতি লুটপাট এত বেড়ে গেছে যেটা দেশে হাজার হাজার কোটি ডলার বিদেশে পাচার হয়ে গেছে কোনো কারণ ছাড়া। উন্নয়ন বাজেটের নামে এক টাকার যেখানে দরকার সেখানে তো পঞ্চাশ হাজার টাকা বাজেট করা হয়েছে। বালিশ কাণ্ডের কথা আপনারা নিশ্চয়ই জানেন। এভাবে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায় পর্যায় পর্যন্ত লুটপাট, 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 দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, জনগণের নাবিশ্বাস, জনগণকে এক জিম্মি দশা, ভারতের সহযোগিতায় এক পরাধীন জাতিতে পরিণত করা হয়েছিল। সেই কারণে ছাত্র জনতা নিজের রক্ত দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছেন সেটা দ্বিতীয় স্বাধীনতা।
না, এখানে আপনার এখানে আরেকটা বিষয় হলো আপনার এই যে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস শপথ নেওয়ার পরেও মানুষের দৈনন্দিন যে বিষয়গুলো, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং প্রশাসনের যে বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ক্যাডারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এখনও কিন্তু ফেসিবাদের দোসররা সচিবালয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে।
আমার
এই ব্যাপারে এখন বর্তমান অন্তর্বর্তী সরকারের মানুষ আশা করে যে এদেরকে দ্রুত অপসারণ করা হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, আওয়ামী লীগ ঘরানো এই ফেসিবাদের দোসরদেরকে নিয়োগ দিচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা নিশ্চয় আগের পদায়নকৃত আওয়ামী প্রশাসক, প্রশাসনের ক্যাডার, রাজনীতিবিদরা শুধু মানে লুকাই লুকিয়ে আত্মগোপন করেছেন, কিন্তু প্রশাসনের যেসব ক্যাডার ছিল আওয়ামী ক্যাডার, তারা বহাল তবিয়তে এখনো আছে, দু চারজন বাদ দিলে। তাছাড়া নতুন যাদেরকে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে পদায়ন করা হয়েছে, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, সব প্রতিষ্ঠানে আওয়ামী ভাবধারার ইন্ডিয়ার মানে তাবেদার চিন্তার গোষ্ঠীকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আপনি সংস্কার কেন করতে হবে? সংস্কার এই কারণে করতে হবে, সংস্কারের আগে ডক্টর ইউনূসের মতো বিজ্ঞ একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, যিনি বাংলাদেশের দায়িত্ব নিয়ে, রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে দায়িত্ব নিয়ে, নির্বাহী ক্ষমতার দায়িত্ব নিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমরা ওনাকে স্যালুট জানাই। লেকিন এখানে যে উনি যে পরিষদটা কথা গঠন করেছেন, মন্ত্রিসভা বা অন্তর্বর্তীকালীন পরিষদ, এখানে তিন চার পাঁচ জন বাদে বাকি সব হচ্ছেন কঙ্কাল,
কিন্তু এখানে আর একটা বিষয়, এই যে না এখানে তো
বাকি সব বাকি সব অদক্ষ অকর্ম একটা কঙ্কাল। এই কঙ্কাল দিয়ে কোনো বিপ্লব ধরে রাখা সম্ভব না, সংস্কার সম্ভব না।
এখানে না এখন এই যে আপনার অন্তর্বর্তী সরকারে বিতর্কিত লোকদের নিয়োগ দিচ্ছে, তারা ভারতের, তারা ডেইলি স্টার, তারা প্রথম আলো, বিভিন্ন প্রশ্ন কিন্তু রাখতেছে এবং সর্বমহল থেকে দেশের সাধারণ জনগণ মনে করছে যে সরকার মনে হচ্ছে যে আবার ওই আওয়ামী লীগ ঘরানাদের অন্তর্বর্তী সরকারের অন্তর্ভুক্ত করছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, আপনার চিন্তাগতভাবে যারা আছে তিন চারজন পাঁচজন বাদে প্রত্যেকে চিন্তাগতভাবে ফেসিবা ফেসি ফেসিবাদের চিন্তার অনুসারী প্রায় উপদেষ্টা। আপনি যিনি ভারত বিরোধী আমাদের আইন উপদেষ্টা, তিনি তার চিন্তা মগজে এখনো ভারত বিরোধী হলো আওয়ামী প্রেতাত্মা ভর করছেন। এমনিভাবে যাদেরকে যার স্ত্রী শেখ মুজিবুর রহমানের স্ত্রী ভূমিকায় সিনেমা করেছেন বঙ্গমাতা হয়ে, তাকে এদেশের উপদেষ্টা বানিয়ে ছাত্র জনতার সাথে উপহাস করা হয়েছে, এটা নিন্দা জানাই।
কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে বর্তমান সরকারের কি আপনি কোনো দূরত্ব দেখেন কিনা? কিন্তু রাজনীতি
না, রাজনৈতিক যারা বিপ্লবের পক্ষের প্রত্যেকের সাথে দূরত্ব কোনো সন্দেহ নেই, কিন্তু বিপ্লবের পক্ষে যারা তারাও অবুঝের মতো কাজ করছে। তারা হাত বুলায় কাজ করা দরকার ছিল, তারা প্রেশার ক্রিয়েট করছে। সংস্কার দরকার, কোনো রাজনৈতিক দল সরকার সংস্কার করতে পারবে না, কারণ তারা তদবিরবাজির শিকার হবে আত্মীয় স্বজন দ্বারা। এই কারণে নিউট্রাল সরকার ছাড়া, কোনো বিপ্লবী সরকার ছাড়া কোনো ডাইনামিক সিদ্ধান্ত নিতে পারবে না। আজকে যে দেশে রাজনৈতিক ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে, দেশে যে নির্মমতার অবস্থা এসে দাঁড়িয়েছে রাজনৈতিক সহাবস্থান, আপনি বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যায়, আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপি নিশ্চিহ্ন হয়ে যায় এবং সব সর্বনাশ হয়ে যায়, এলাকা থাকতে পারে না। এই কালচার তৈরি করছিল আওয়ামী লীগ পঁচাত্তর সালে। বাহাত্তরে একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর এই নির্মমতার কালচার আওয়ামী লীগের সর্বপ্রথম তৈরি করে বিএনপি তার আংশিক ছায়া নিয়েছে। দশ ভাগের এক ভাগও না আওয়ামী লীগের ফেসিবাদী ফেসি ফেসিজমের ফেসিবাদের চরিত্র বিএনপির মধ্যে ফাইভ পার্সেন্ট নয়, তারপরও বিএনপি থেকে এটা কাম্য না। যেমন এই পাঁচই আগস্টের মহাবিপ্লবের পর, স্বাধীনতা বিপ্লবের পর বিএনপির কিছু যারা মাঠে ছিল না কর্মীরা নেতাদের আদেশ অমান্য করে দখল দায়িত্ব করেছে। আমার নিজের বাড়িও দখল করেছে। কে করেছে? ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিএনপির নামদারি, ওটা সভাপতিও যুবলীগের ক্যাডার, বিএনপির লেবাসে পড়ে ফালুবাইয়ের নাম ভাঙিয়ে করেছে, কিন্তু ওনারা জানেন না ব্যাপারটা।
তো এই ব্যাপারে আপনি কোনো জায়গায় অভিযোগ দিয়েছেন?
অভিযোগ দিয়েছি, পত্রিকায় নিউজ দিয়েছি এবং মামলা করেছি। বিএনপির ইমেজ নষ্ট করছে কিছু সুবিধাবাদী, মানে চাঁদাবাজ, দখলদার, এই ফটো জার্নালিস্টের মতো একটা দখলদার, অ্যাসোসিয়েশনের মতো দখলদার, যেখানে আমি জাতীয়তাবাদী শক্তি একজন লেখক হওয়ার পরও, একজন কর্মী হওয়ার পরও আমার উপর হামলা হয়েছে, আমি আহত হয়েছি এবং ওটা নিয়ে মামলা হয়েছে, এটা তদন্ত আছে। আমাদের ভিডিও, আমাদের বাসা থেকে টাকা পয়সা লুটপাট করে দশ লাখ টাকার উপর নিয়ে গেছে। আমার অফিস ভাঙচুর করছে দৈনিক দেশ জগৎ পত্রিকার অফিস। দৈনিক দেশ জগৎ পত্রিকাকে বিগত ষোলো বছর মিডিয়াভুক্ত করা হয়নি শুধু রাজনৈতিক কারণে। সে পত্রিকার অফিসকে লুটপাট ডাকাতি করেছে ইন্দ্রজিৎ নামে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। সুতরাং এটাও বিএনপি খেয়াল রাখতে হবে। বিএনপি অবশ্য বহিষ্কার করছে, কিন্তু কতটুকু কন্ট্রোল করবে, এই কারণে কিছু রাজনৈতিক সংস্কার, নৈতিক সংস্কারের জন্য এদেরকে সময় দেওয়া উচিত মনে করি। একই সাথে সাথে বর্তমানে যিনি আছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে এই কঙ্কাল সার উপদেষ্টা পরিষদকে ভেঙে দিয়ে রাজনৈতিক বিজ্ঞ, ডাইনামিক, দেশপ্রেমিক, সৎ এবং যারা বিপ্লবের চেতনা ধারণ করেন, ছাত্র জনতা রক্তের সাথে যারা বিশ্বাসঘাতকতা করবেন না, তাদের দিয়ে পুনর্গঠন করতে হবে এই মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ।
তবে রাজনৈতিক দলগুলোর কথা হলো তো যে দ্রুত, যত দ্রুত নির্বাচন দিবে জাতীয় নির্বাচন, তত দ্রুত দেশের জন্য মঙ্গল। এই কারণে বলছে দেশে কিন্তু জিনিসপত্রের দাম থেকে শুরু করে সকল ক্ষেত্রে অস্থিরতা, দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সংগঠন আন্দোলনে নেমে গেছে। তো এটা কি সরকারের দুর্বলতা থেকে হচ্ছে কি আপনি মনে করেন?
তিন মাসের একটা শিশু কি কথা বলতে পারে? এটা অবাস্তব দাবি। এদেরকে এক দুই বছর অন্তত সময় দেওয়া উচিত আমি মনে করি। আপনারা তো হাসিনা তো একচল্লিশ হাজার টার্গেট করছিল, একচল্লিশ হাজার তো আল্লাহর রহমত আর অপেক্ষা করতে হবে না। ওদেরকে দুই বছর ব্যাকিং দিয়ে যান, ওরা যদি উল্টা করে তখন আন্দোলন করেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মাননীয় দর্শক।